সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না ঠিক তেমনি তোমার জীবনটাকেও অন্যের সঙ্গে তুলনা করো না যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় বাবা গণেশ নমস্কার বন্ধুগণ আজ বারোই নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে পঁচিশে কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বুধবার জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন আর যেহেতু আজ কার্তিক মাসের বুধবার তাই আজকের দিনে ভালোবেসে কমেন্টি জয় বাবা গণেশ লিখে যাবেন এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধুগণ রয়েছেন অবশ্যই ভালোবেসি আপনাদের মহান আল্লাহর নামটি কমেন্টে লিখে জানাবেন তো চরুন প্রথমেই জন্ব আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আজকের নক্ষত্র অশ্লেষা আজকের করণ হচ্ছে বালক এরপরেই শুরু হয়ে যাচ্ছে কৌলভ করণ আজকের যোগ হচ্ছে শুক্ল এরপর জন্মব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে সূর্যদয়ের সময় সকাল ছটা বেজে চল্লিশ মিনিট ও সাতান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকাল পাঁচটা বেজে উনত্রিশ মিনিট এবং এগারো সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কর্কট অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করছে চন্দ্রোদয়ের সময় রাত্রি বারোটা বেজে বাইশ মিনিটে চন্দ্রাস্তের সময় পরদিন দুপুর একটা বেজে আট মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্ত নেই যেহেতু আজকে কোনো রকম শুভ সময় নেই তাই অবশ্যই অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে ভগবানের নাম নিয়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন এছাড়াও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও কিন্তু শুভ কাজকর্মগুলি শুরু করতে পারেন আজকের অশুভ সময় অর্থাৎ দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট এবং সাতাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট এবং চল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে সকলে সাবধান থাকবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় বাবা গণেশ জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনদের সঙ্গে আজকে কিছুটা মনোমালিন্যের সম্ভাবনা রয়েছে এমনকি পরিবারে অন্যান্য সদস্যদের সঙ্গে কিছুটা সম্পর্কের সমস্যা সৃষ্টি হতে পারে পূর্বের কিছু বিষয় নিয়েও কিন্তু যথেষ্ট কথা কাটাকাটি বাড়বে তাই অবশ্যই অযথা অশান্তি অযথা তর্ক বিতর্ক থেকে দূরত্বে থাকার চেষ্টা করুন আপনারা যারা দীর্ঘ কয়েকদিন ধরে কোনো জিনিসের পরিবর্তে নতুন জিনিস কিনতে চাইছিলেন অর্থাৎ আপনারা যারা গাড়ি বিক্রি করে নতুন গাড়ি কিনতে চাইছিলেন কিংবা যারা পুরনো জমি ইত্যাদি কিছু বিক্রি করে নতুন বাড়ি কিংবা ফ্ল্যাট কিনতে চাইছিলেন তাদের জন্য সময়টা খুব ভালোভাবে কাটতে চলেছে বাসস্থান পরিবর্তনের জন্য আজকের দিনটা অত্যন্ত উপযুক্ত দিন কেনাকাটার জন্য ভালো সুযোগ আসতে পারে নৃত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনার জন্য আজকের সময়টা উপযুক্ত সময় হতে চলেছে আজ আপনারা রাস্তাঘাটে চলাফেরা করার সময় একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন পাশাপাশি আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সতর্ক থাকুন বন্ধু বান্ধবদের কাছ থেকে আজকে কিছুটা দূরত্বে থাকার চেষ্টা করুন গুপ্ত শত্রু অনেকটাই বৃদ্ধি পাবে বিভিন্ন রকমের পশু পাখি থেকে আপনাকে সতর্ক থাকতে হবে বিশেষ করে রাস্তাঘাটে যাতায়াত করার সময় সাপের কামড় খেতে পারেন কিংবা আর অন্যান্য পশু পাখির দ্বারা আক্রান্ত হতে পারেন তো বন্ধুগণ প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শিবসম্ভ অথবা জয় মা মনসা লিখে যান নেশাদ্রব্য জিনিস থেকে আজকে ক্ষতির সম্ভাবনা রয়েছে সে বিষয়ে সতর্ক থাকুন কোনো মহিলার জন্য আজকে বাড়িতে আনন্দ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে তবে স্ত্রীর সঙ্গে কিছু পরিমাণ মনোমালিন্য সৃষ্টি হতে পারে ব্যবসা বাতির ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে যারা চাকরিজীবী রয়েছেন চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে বেরোজগার জাতক জাতিকাদের জন্য নতুন কিছু করার ক্ষেত্রে আজকের দিনটা অতি শুভ হতে চলেছে শুভ সময় বুঝে শুভ কাজ কিংবা শুভ যাত্রা শুরু করলে উন্নতি করতে পারবেন বিভিন্ন কাজের ক্ষেত্রে নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবেন এবং অন্যের পরামর্শ অন্যের উপদেশ নিয়ে সেগুলিকেও কিছুটা সঠিক ক্ষেত্রে কাজে লাগাতে পারলে উন্নতি করার যোগ রয়েছে অকারণে আজকে অনেকটাই ব্যয় বৃদ্ধি হতে পারে অন্যদের তুলনায় আপনার বিলাসিতার কারণে কিছু পরিমাণ অর্থ বিনিয়োগ হয়ে যাবে আজ যে কোনো একটা কাজ করতে গিয়ে আপনাদের অন্যান্য কাজগুলিতে ঘাটতি দেখা দিতে পারে যে কোনো একটি কাজে আজকে বারবার চেষ্টা করা আপনাদের বৃথা হতে পারে তাই অবশ্যই যেগুলি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেগুলিকে আগে প্রাধান্য দিয়ে করার চেষ্টা করবেন অন্যথায় কিছু গুরুত্বপূর্ণ কাজ আপনাদের বাকি থেকে যাবে যা আগামী দিনে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে স্বাস্থ্যের দিক থেকে আজকে কিছু পরিমাণ সমস্যা বৃদ্ধি হলে সে বিষয়কে কিন্তু অবশ্যই গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করবেন শারীরিক অসুস্থতাকে অবহেলা করলে আপনাদের আগামী দিনে কিন্তু অনেক বড় কোনো সমস্যা সৃষ্টি হয়ে যেতে পারে আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে আইনি সুযোগ সুবিধা আপনারা লাভ করতে পারবেন যারা কৃষিজীবী রয়েছেন তাদেরকে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলার পরামর্শ দেওয়া হচ্ছে আবহাওয়া পরিস্থিতি বুঝে আপনাকে কাজকর্ম করতে হবে যারা মৎস্যজীবী রয়েছেন কিংবা যারা কাঠের ব্যবসা করেন অথবা কোন রকম সাবধানতা অবলম্বন করে কাজকর্ম করা প্রয়োজন বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে কুচিন্তার কারণে মনে কষ্ট দেখা দেবে লটারি এবং ফাটকার মাধ্যমে কম বেশি আয় হতে পারে তবে সঞ্চয় কিন্তু আজকে খুব একটা ভালোভাবে হবে না বিনিয়োগের দিকটা আজ আপনাকে একটু বুঝে শুনে করতে কোন বন্ধু বান্ধবের দ্বারা আজকে অনেকটাই ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে সকালের ক্ষেত্রে কিছু দুশ্চিন্তা আপনার মাথা খারাপ করবে তবে দুপুরের পরের সময়টা আপনাদের জন্য খুব ভালো সময় হতে চলেছে শিক্ষকদের জন্য ভালো খবর আসতে পারে প্রেমের সম্পর্কে চাপ সৃষ্টি হবে পাড়া প্রতিবেশীদের সঙ্গে অযথা বিবাদে না যাওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক শত্রুদের কাছ থেকে একটু সাবধান থাকুন কোনো বড় ইচ্ছা আপনাদের পুরোপুরি সম্পূর্ণ হওয়ার আগে বাতিল হয়ে যেতে পারে কিংবা সেই ইচ্ছা কিন্তু ব্যর্থ হতে পারে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় অথবা জয় রাধে কৃষ্ণ লিখে যাবেন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ শুভ রং হচ্ছে আকাশী নীল সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে চুনি সবচেয়ে শুভ সময় যদি বলা হয় থাকে বিকাল পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা বেজে সতেরো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ No.